পৌরসভার সম্মানিত সভাপতি আমার ছোট ছোট ভাই জনাব মনির হোসেন সহ আপনাদের মাঝে আজকে প্রধান অতিথি হিসাবে এই অনুষ্ঠানকে অলঙ্কৃত করেছেন আমাদের প্রিয় মানুষ সাবেক ছাত্র দলের সোনালী ফসল, সাবেক মহানগর বিএনপির বারবার নির্বাচিত সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটির ত্রাণ ও পুনর্বাসন সহ সম্পাদক, পবা পবা ও মোহনপুরের যা সবার সুখে দুঃখে সবসময় যে সবসময় থাকেন সবার পাশে, সে আমাদের প্রিয় মুখ অ্যাডভোকেট শফিউল হক মিলন ভাই সহ আমার সামনে উপস্থিত আমাদের নওহাটা পৌরসভার সাবেক মেয়র, আমাদের নওহাটা পৌরসভার সাধারণ সম্পাদক সহ পবা থানার সদস্য সচিব, আমাদের মহানগর বিএনপির নবনির্বাচিত সহসভাপতি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ সহ আমার সহ আমার সামনে উপবিষ্ট বিভিন্ন ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সামনে উপবিষ্ট মা বোনেরা সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সংগ্রামী আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী সাথীরা, অনেক বক্তব্য হয়েছে, একটা কথা আজকে আমি বলতে চাই। আজকে আমাদের দেশে যে বেকার সমস্যা, সেখানে এক কোটি মানুষ বেকার। শিক্ষিত হওয়ার পরেও কিন্তু স্কুল কলেজ থেকে আমরা ওই পাঁচ পার্সেন্টের বেশি মানুষ কিন্তু চাকরি পায় না, সবাই বেকার। তাই আমাদের একটি দফার মধ্যে যে আমাদের একটা অধ্যায় আছে, সেটা হলো বেকার সমস্যা দূর করা। সে বেকার সমস্যা তো আর সবাইকে চাকরি দিতে পারবে না, চাকরি দেওয়ার সেটা কৌশল হলো আমাদের স্থানীয়ভাবে প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, তিনি যদি নির্বাচিত হয়, জনগণ ইনশাল্লাহ হবে, তাহলে প্রত্যেকটা আমাদের পৌরসভা সহ থানা লেভেলে এবং এই দেশের জাতীয় পর্যায়ে সে ভূমিকা রাখবে যে প্রত্যেকটা যেন স্থানীয়ভাবে কারিগরের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা হয়। আজকে বিদেশের মাটিতে গেলে দেখা যায় যে বিদেশি ভাইরা আমরা কত কষ্ট করে তারা কিন্তু সুইপার বিভিন্ন নিচুমানের কাজকর্ম করে। আজকে যদি আমরা এই যুব সমাজকে এই প্রশিক্ষণের মাধ্যমে যদি গড়ে তুলতে পারি, তাহলে আমরা এই বেকার সমস্যা থাকবে না। আজকে নদী বলেন, খাল বলেন, জমি বলেন, কৃষিকাজ বলেন, মৎস্য শিল্প বলেন, সব থেকে যেটা সেটা প্রয়োজন সেটা হলো আমাদের সারা বিশ্বের মধ্যে জনসংখ্যা আমরা অষ্টম। এই জনসংখ্যায় যদি আমাদের আমাদের সরকার যদি সরকার গঠন করে, আমাদের মিলন ভাইকে অনুরোধ করব তিনি এই এই জনসংখ্যার সব থেকে যেটা আয়ের উৎস সেটা হলো আমরা যদি এদেরকে বিদেশে পাঠায় বিভিন্ন কাজে দান কাজে যোগদান করতে পারি, তাহলে আমাদের দেশে যে রেডিমেড আসবে এবং বেকার সমস্যা দূর হবে। তার মাধ্যমে আমরা মনে করি যে ইউরোপের থেকে আমাদের বাংলাদেশ কোনো অংশে কম থাকবে না। এই বলে আমি আপনাদের কাছে ধানের শীষের ভোট চেয়ে সকল দ্বিধাদ্বন্দ্ব ভুলে গিয়ে একসাথে কাজ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া অমর অ্যাডভোকেট শফিউল মিলন ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।